স্ট্রবেরি চাষে কেমন সাইজের টব প্রয়োজন, মাটি কিভাবে তৈরি করবেন, চারা রোপণ পদ্ধতি ও চারার পরিচর্যা, এ সব কিছু রয়েছে এই ভিডিওতে। স্ট্রবেরি চাষের জন্য বড় সাইজের টবের প্রয়োজন নেই। আট ইঞ্চি সাইজের টব অথবা পাঁচ লিটার সাইজের কোনো বোতল বা পাত্রে একটি চারা রোপণ করা যাবে। বাতাস চলাচল ঠিক রাখার জন্য ও অতিরিক্ত পানি বের হয়ে যাওয়ার জন্য পাত্রের তলায় অবশ্যই ছিদ্র থাকতে হবে। প্রথমে কিছু পরিমাণ নারিকেলের সুবরা এই ছিদ্রের উপরে দিতে হবে। আর নারিকেলের সুবরা না থাকলে বিকল্প হিসেবে ইটের খোয়া বা টুকরা ব্যবহার করা যাবে। এরপর মাটি তৈরি করে নিতে হবে। মাটি খুব ভালো ঝুরঝুরে করে তৈরি করতে হবে। এর জন্য নিতে হবে দুই ভাগ পরিমাণ বাগানের মাটি বা দোআঁশ মাটি আর এক ভাগ পরিমাণ যে কোনো ধরনের জৈব সার। এখানে জৈব সার হিসেবে পাতা পচা সার নেওয়া হয়েছে। উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মাটি মিশ্রণের সাথে রাসায়নিক সার মেশাতে চাইলে প্রতি টব মাটির সাথে এক চা চামচ ডিএপি সার ও এক চা চামচ পটাশ সার বা এমওপি সার মেশাতে হবে। স্ট্রবেরির বীজ থেকে চারা করা বেশ কঠিন, তাই নার্সারি থেকে এমন সাইজের চারা সংগ্রহ করে নিতে হবে। স্ট্রবেরি চারা রোপণের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, চারার গোড়ার যতটুকু অংশ মাটি দিয়ে ঢাকা রয়েছে টবে রোপণের ক্ষেত্রেও ঠিক ততটুকু অংশ মাটি দিয়ে ঢাকা থাকতে হবে। এর চেয়ে বেশি অংশ মাটি দিয়ে ঢাকা যাবে না। চারা রোপণের পরে একটি বিশেষ পরিচর্যা রয়েছে, তা হলো খড় দিয়ে মালচিং করে দেওয়া। শুকনো খড় ছোট করে কেটে নিয়ে গোড়ার চারদিকে মালচিং করে দিতে হবে। খড়ের মালচিং মাটির আর্দ্রতা ধরে রাখে ও পরবর্তীতে মাটির সাথে লেগে ফুল ফল নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। যদি খড় না থাকে সেক্ষেত্রে শুকনো লতাপাতা ছোট করে কেটে নিয়ে মালচিং করে দিতে হবে। স্ট্রবেরি চারায় পরিমিত মাত্রায় পানি দিতে হবে। অতিরিক্ত পানি দিলে চারা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। স্ট্রবেরি চারায় ছত্রাকজনিত বিভিন্ন পচন রোগ হয়ে থাকে, এজন্য চারা রোপণের পর পরবর্তীতে প্রতি মাসে অন্ততপক্ষে একবার যে কোনো ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। চারা রোপণের এক থেকে দেড় মাসের মধ্যে গাছে ফুল আসে। আর গাছ যদি খুব বেশি বড় না হয় সেক্ষেত্রে প্রথম দিকে আসা কিছু ফুল ভেঙে দিতে হবে।